ভাইয়া কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রকি।
রকি। আজকে বসুন্ধরা সিটিতে স্টার সিনেপ্লেক্সে কি মুভি দেখতে আসছেন?
আমরা বাসা থেকে বের হয়েছি একটা মুভি দেখব, তো বরবাদ দেখার ইচ্ছা ছিল, তো সেটা জানি যে বরবাদ বরবাদ দেখব, তো জানি যে বরবাদ টিকিট এটা বুকিং হয়ে গেছে, দুই তিন দিনের জন্য রিজার্ভ হয়ে গেছে, এটা পাওয়া যাবে না।
সিনেপ্লেক্সে আসার পরে মনে করলেন যে বরবাদ দেখবেন, ওটা কি আপনি বাসার থেকেই মনে করছিলেন যে টিকিট পাওয়া যাবে না?
হ্যাঁ, এটা বাসা থেকে মনে করছি যে এটা টিকিট পাওয়া যাবে না। হ্যাঁ, তা তারপরে দেখলাম সত্যি সত্যি টিকিট নেই।
পরে এখানে আইসা দেখলেন যে সত্যি সত্যি টিকিট নাই
বলে কি আজকে, আগামীকাল, পরশু, মোট তিন দিন অলরেডি সব টিকিট বিক্রি হয়ে গেছে বরবাদে।
বরবাদের। হ্যাঁ,
তো তারপরে প্ল্যান করলাম যে কী মুভি দেখা যায়। তো আমার সঙ্গে ওরা আসছে, হ্যাঁ, আমার ছোটো বোন, আমার ওয়াইফ, ওদের আবার একটু ভূতের মুভি, জিন মুভি এগুলি ভালো লাগে।
আচ্ছা
তো পরে প্ল্যান করলাম যে তাহলে আমরা এই মুভিটা দেখবো, হুম, জিন জিন থ্রি।
আচ্ছা আচ্ছা
তো জিন থ্রি মুভিটা প্রথম ভাবিনি যে এত ভালো হবে, তো দেখার পর অনেক ভালো লাগছে, অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা
হুম,
আচ্ছা। জিন ওয়ান, জিন টু এর আগে যারা দেখছে বিভিন্নভাবে বলছে দশ লাখ দেবো, তাই এই করবো সেই করবো, মানুষ প্রতারিত হয়েছে। অনেক মানুষ বলছে যে শুধু, কিন্তু এই মুভিটা দেখে আপনারা ওরকম ই লাগে না, ভালো লাগছে, এই তো।
না, আমি জিন ওয়ান টু দেখি নাই, জিন থ্রিটাই প্রথম দেখা আমার। তো জিন থ্রিটা আসলে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। মানে এইটা না দেখলে বলা যাবে না, কারণ আমি ভাবিনি প্রথমে যে এতটা ভালো হবে। জিন মুভির ভিতরে একটা রিয়েলিটি যেটা আপনার একদম ওইটা ফুটিয়ে তুলতে পারছে। হ্যাঁ, তো এই জন্যই খুব ভালো লাগছে যে একটা ভয়, যে একটা আতঙ্ক, হুম, এটা অনেকটা ফুটিয়ে তুলতে পারছে।
আচ্ছা, এরপরে আপনি আজকে যখন বরবাদের টিকিট পান না, তাহলে বরবাদটা কবে দেখবেন?
বরবাদটা দেখবো তিন দিন পরে, যখন টিকিট অ্যাভেলেবেল পাওয়া যাবে, হ্যাঁ তখন।
ওই তিন দিন পরে যদি আইসা দেখেন আবার তিন দিনের ইয়ে ই হয়ে গেছে,
না, তাহলে তারপরে আবার আসবো, তবে পাওয়া যাবে, কারণ এটা তো লং টাইম থাকবে। এটা অবশ্যই সুপার হিট একটা মুভি।
তাহলে অনলাইনে যদি আজকে যাইয়া বা কালকে কাইটে ফেলান আগের থেকে ওই তিন চার দিনের টিকিটটা, ওইটা যদি,
হ্যাঁ, এই দুদিন একটু ব্যস্ত থাকবো, মানে একটু আত্মীয় বাসায় বেড়াইতে যাবো। হ্যাঁ, তারপরে দুদিন পরে যখন ফ্রি হবো তারপরে আমি এটা দেখবো, তো কনফার্ম দেখবো এটা বরবাদ।
আচ্ছা আচ্ছা, এটা দেখবেনই।
হুম, দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা, কলটা যদি জরুরি হয় ধরেন, কলটা ধরেন, তারপর কথা।
গাড়ি আসছে তো ড্রাইভার ফোন দিচ্ছে।
ও তা ধরেন, কলটা ধরেন, আপনি ধরেন। আপনার জামাই? ও, আপুরে ইন্টারভিউ নিতে চাচ্ছিলাম আর আপনি আসার আগে, তো উনি বলে যে ইন্টারভিউ দিবে না ওনরা।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করছিলাম ওনরা দুইজনই মনে হয় আসছে।
না ওরা একটা ওরা একটা আনইজি ফিল করতেছে আর কি।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, তো আপনি এই যে বাংলাদেশি একটি সিনেমা টিকিট পা পাচ্ছেন না, তিন দিনের টিকিট বুক, আপনি বাঙালি হিসেবে কেমন লাগছে?
না, তবে এইটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ কি আমাদের দেশে যে বাংলা যে চলচ্চিত্রটা, এটা কিন্তু অনেক একটা সময় অনেক ভালো ছিল, মাঝে কিন্তু একদম ডাউন হয়ে গেছে, একদমই ডাউন হয়ে গেছে।
রাইট,
তো সাকিব ভাইকে মানে সুপারস্টার এর আসলে অনেক ধন্যবাদ যে সে তার অনেক অবদান ইন্ডাস্ট্রি টিকে রাখার জন্য, তার অনেক অবদান। হ্যাঁ, আর গত বছর তুলনা থেকে এই বছর কিন্তু বেশ কয়েকটা ভালো মুভি বের হয়েছে। তো আসলে যদি কন্টিনিউ মানে ইয়ারলি ভালো ভালো মুভি বের হয়, তো মানুষজন এখানে মুভি দেখতে আসবে এবং তাদের ভুল ধারণা ছিল মানুষের, এটা ভেঙে যাবে।
আপনার পছন্দের নায়ক কে বাংলাদেশে?
আমার পছন্দের নায়ক অবশ্যই সুপারস্টার শাকিব খান।
শাকিব খান। আপনি কি চান যে এই ধরনের মুভি আরও হোক বাংলাদেশে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই চাই। কারণ আমরা কিন্তু আসলে যে আমরা ইন্ডিয়ান যে মুভিগুলি, যে সিরিয়ালগুলি, এটির প্রতি কিন্তু আমরা অনেকটাই ডিপেন্ডেন্ট, যে ওইগুলি ভালো লাগার জন্য দেখি। বাংলাদেশে যদি অ্যাভেলেবেল এরকম মুভি বের হয় যে এবার যে মুভিগুলি বের হয়েছে, হ্যাঁ, তো মানুষজন আসবে, আশা করি মানুষজন খুব দেখবে মুভিগুলি।
ওকে, thank you. আপনাদের মনে হয় অনেক Disturb হচ্ছে, ধন্যবাদ, কষ্ট দিলাম।
জি ভাইয়া, thank you. আচ্ছা, ধন্যবাদ।
চলো।
আসলে এরপর যদি কোনো চ্যালেঞ্জ আসে না যে একা দেখা একলা।